হচ্ছে পাল্লালপুর স্কুলে ক্যাম্পটা আপনি জোর করে কেন তুলে দিলেন? গতকাল আমি ওখানে সরজমিনে উপস্থিত ছিলাম, সেখানে আমি গিয়ে দেখেছি আপনি টাকা দেবেন, বাংলার আবাস যোজনা দেবেন না ছাতার মাথা দেবেন, সেটা কবে দেবেন, বাড়ি তৈরি হবে, কিন্তু এই মুহূর্তে ওই লোকগুলো কোথায় থাকবে? আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাড়িতে বোম ফেলা হয়েছে, পেট্রোল বোম, ছাদ ফেটে গেছে, আগুন ধরে গেছে হিন্দুদের বাড়িগুলো, সেই বাড়িতে কে থাকবে? মুখ্যমন্ত্রীর পরিবারের কেউ ওই বাড়িতে গিয়ে এক রাত থাকতে পারবেন? বা বিডিও, স্থানীয় বিডিও ওই বাড়িতে গিয়ে এক রাত কাটিয়ে থাকুক, আসুক। আপনি কবে বাংলার আবাস যোজনা দেবেন, কবে তাদের বাড়ি পাবে, আর মন্দিরগুলোকে কি দেবেন? এখন ভগবানকেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে বাংলার আবাস যোজনায় থাকতে হবে, সেই পরিস্থিতি উঠে এসেছে পশ্চিমবঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলার আবাস যোজনা দরকার, ওনাকে সবার আগে বাংলার আবাস যোজনা দিয়ে বাংলার বাইরে কোথাও একটা বাড়ি করে দেওয়া উচিত। আমরা উড়িষ্যায় একটা বাড়ি করে দেবো, ওখানে থাকুন। দেখুন, মুখ্যমন্ত্রী প্রথম থেকে শেষ অবধি একটাই টার্গেট, যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, দিয়ে অযোগ্যদেরকে যোগ্যের কাঁধে করে পার করে দাও। আমরা প্রথম থেকে বলে এসেছি, উনি সেটাই করবেন। যেহেতু ওনার লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, সেই লিস্ট উনি কিছুতেই আনবেন না। এবং আমি বলছি, সেই লিস্ট যদি বাইরে আসে, পশ্চিমবঙ্গের মানুষের চোখ খুলে যাবে, দেখা যাবে অযোগ্যদের মধ্যে সিক্সটি পার্সেন্টের বেশি বিশেষ এক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের নাম।
উনি বলছেন
মে মাস অব্দি ঘুম ভাঙবে, তারপরে নাকি তার আগে ঘুম ভাঙবে না। ততদিনে তো কিছুই অবশিষ্ট থাকবে না। তার ডিএম, এসপি, বিডিও সমস্ত কিছু তো রিপেয়ার করে সারিয়ে দেবে, লাভ কি হবে?
উনি বলছেন যে আপনি বলছেন যে আপনার কাজে জয়েন করুন, মাইনে আমি দেবো।
যখন কাজে জয়েন করবে, মাইনে পাবেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সে তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। যোগ্যদের, অযোগ্যদের কিভাবে মাইনে দেবেন আমাদের জানা নেই। যদি দেন সেটা কন্টেম অফ সুপ্রিম কোর্ট হবে। যদি কেউ আবার সেখানে যায় তাহলে মুখ্যমন্ত্রী জেলে যাবে, কন্টেম অফ সুপ্রিম কোর্ট করার দায়। না, এসএসসি বোকা বানাচ্ছে বারবার শিক্ষকদেরকে, শিক্ষকদেরকে বোকা বানানো হচ্ছে, ললিপপ দেওয়া হচ্ছে, এছাড়া কোনো কাজ এই সরকার করছে না।
মুখ্যমন্ত্রী বলছেন, আমি পরিষ্কার বলছি, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি যে সুপ্রিম কোর্ট আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আপনারা তো রিভিউ পিটিশন করে এবং তাতে আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং এবং সিস্টেম অনুযায়ী আপনারা মাইনে পাবেন।
কতদিন পর্যন্ত মাইনে পাবেন?
কারোর প্ররোচনা।
মুখ্যমন্ত্রী বলুন না, আজকে প্রচুর জেলায় স্যালারি বিল এখনো পর্যন্ত প্রসেস হয়নি শিক্ষকদের। আগামী মাসে তারা মাইনে পাবেন কি পাবেন না জানে না। কারণ যদি অযোগ্যদের স্যালারি বিল হেডমাস্টার মশাই কোনো স্কুলে বা ডিআই প্রসেস করেন, তাহলে তারা কন্টেম অফ কোর্টে পড়বেন। কে দায় নেবে? মুখ্যমন্ত্রী দায় নেবেন? উনি তো বড় বড় কথা বলে দিচ্ছেন, মাইনে দেবেন, কিন্তু এই শিক্ষকদেরকে তো সুপ্রিম কোর্ট বলেছে আবার পরীক্ষায় বসতে হবে। মুখ্যমন্ত্রী বলুক তাহলে যে এদের পরীক্ষায় বসতে